Welcome to my channel Rimpi and Rehan vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বান্দাকপি নিয়ে এসেছি। বান্দাকপি দিয়ে একটা নতুন একটা রেসিপি বানাবো। তো সেটা বানানোর জন্য প্রথমে বান্দাকপিকে ভালো করে কুচি করে কেটে ভালো করে ধুয়ে তার মধ্যে জল আর সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে জলটা ছেঁকে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য বেসন আর ময়দা আর স্বাদ মতো লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে এবার তেল দিয়ে তেলটাকে গরম করে আমি বড়াগুলো করে নিচ্ছি। তো এক পিঠ লাল করে ভাজা হওয়ার পর আমি আরেক পিঠ উল্টিয়ে দিলাম। দেওয়ার পর বড়াগুলো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি বাকিগুলো যে ছিল সেগুলো আমি করে নেব। তারপর সে একই গরম তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি আদা কুচি। দিয়ে এবার হালকা একটু লাড়াচাড়া করে নিয়ে হালকা করে লাল করে ভেজে নিলাম। তারপর আমি আগের থেকে আলু, মটরশুঁটি আর লাউ এভাবে করে কেটে আমি ধুয়ে নিয়েছি। তারপর তেলের মধ্যে দিয়ে হালকা একটু লাড়াচাড়া করে এইবার এর মধ্যে দিয়ে দিব এক এক করে সব মশলা। কে কে এই রেসিপিটা রান্না করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি আগের থেকে একটা বাটির মধ্যে আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটা মশলার একটা গুঁড়া তৈরি করে তার মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর 2 থেকে 3 মিনিট পর কষানোর পর আমি দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে আরও 2 মিনিটের মতন রান্নাটা করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝাল হিসাব করে। দেখুন ফুটে উঠছে। এর মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপির যে আমি বড়া করে রেখেছিলাম সেই বাঁধাকপির বড়াগুলো দিয়ে দিলাম। রেসিপিটা যখন হয়ে আসবে তখনই বাঁধাকপি বড়াটা দিতে লাগবে, না হলে বাঁধাকপির বড়াটা গলে যাবে। তো বড়াটা দিয়ে আধা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এবার রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রেডি আজকের আমার এই বাঁধাকপি রেসিপি।